নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ছেলে খুব বায়নাক্কা করছিল ওকে নতুন কিছু করে খাওয়াতে, তাই জন্য সেই রান্নাটা করছি আমি। এখানে নিয়ে এসেছি আমি, এটা হচ্ছে আলু সিদ্ধ করে কুড়িয়ে নিয়েছি, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে লঙ্কা কুচানো, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে মেথি গুঁড়ো আর হচ্ছে ধনে পাতা। এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তেল নিয়েছি, সাদা তেল নিয়েছি, আর হচ্ছে আমি এই যে ব্যাটারটাকে গুলিয়ে রেখে দিয়েছি, অল্প করে দিয়েছি, এর মধ্যে আরও পড়বে। ও আর একটা কথা বলা হয়নি, এটা হচ্ছে লাউ কুড়িয়ে রেখেছি, ঠিক আছে? এইগুলো দিয়ে একটা নতুন করে একটা আইটেম বানাবো, এটাকে দেখতে থাকো। এগুলো দিয়ে বানাবো পরোটা, আলু দিয়ে লাউ দিয়ে পরোটা। পরোটা বানিয়ে দেখি কেমন লাগে খেতে। এই পরোটাটা আজকে বানাবো, তাহলে বানাতে থাকি, আপনারা সবাই দেখতে থাকুন কেমন লাগে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে সব কিছু এটা ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছি, আলু, লঙ্কা কুচানো, মেথি গুঁড়ো, এটা হচ্ছে হলুদ, চিনি, লবণ আর লাউ। লাউ দিয়ে আলু দিয়ে পরোটা, আলুর পরোটা হয়। এবার আমি লাউ দিয়ে আলু দিয়ে পরোটা করব। দেখি খেয়ে দেখি কেমন লাগে। এবার এটাকে মিক্সড করে নেব, মিক্সড করে নিয়ে তারপর এটাকে কড়াইতে দেব। এই যে আমার রেডি হয়ে গেছে সব কিছু, এবার আমি দেব। এই যে আমার সব রেডি হয়ে গেছে। বাটিতে সাদা তেল নিয়েছি, কলার মুখ ছেলেটা কেটে নিয়েছি, ওটাকে ঘষে ঘষে দেবো। এই যে আমার তাওয়াটাও গরম হয়ে গেছে, এবার আমি এটাকে দিতে থাকবো। ছেলেটা এত বায়নাক্কা করে না, খুব বায়নাক্কা করে। ওর বায়নাক্কা শুনতে শুনতে আমার দিন রাত শেষ হয়ে যায়। একটুকু কারোর কথা শুনবে না, এত দুষ্টামি করে। যে মেয়েটার পরীক্ষা, মেয়েটা পড়ছে, মেয়েটাকে পড়তে দেবে না, মেয়েটাকে মারবে, ধরে ধরে মারে অত বড় মেয়েটাকে। আমার মেয়েটা ক্লাস 8-এ পড়ে, মেয়েটাকে ধরে ধরে মারে। এত দুষ্ট, খুব দুষ্টামি করে সব সময়ের জন্য। এই যে এখন খেতে দেবো, খেয়ে টেয়ে আবার একটু পড়তে বসবে। পড়ে বাড়ি এসছে মানে আরও পড়বেই না, সবাইয়ের পিছনে লাগবে, কাকার ছেলে মেয়ে ও দিদির ওদের পিছনে লাগতে থাকে, এত দুষ্টামি করে। এটা হলে ওকে খেতে দেবো। এই যে এক পিঠ হয়ে গেছে, এই যে এক পিঠ হয়ে গেছে, এটাকে আমি উল্টে দেবো, আস্তে আস্তে এটাকে উল্টে দেবো।
এই যে আমার এটা হয়ে গেছে, এটা পুরো রেডি। এই যে আলু লাউয়ের পরোটা রেডি। এবার এটাকে আমি তুলে ফেলছি। পুরো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে আলু পরোটা রেডি আমার। এটা সস দিয়েও খেতে পারেন, আলুর তরকারি দিয়েও খেতে পারেন, যে যেভাবে খুশি খেতে পারেন, শুধুও খেতে পারেন। যেটা দিয়ে খাবেন সেটা দিয়েই ভালো লাগবে। এত টেস্টি হচ্ছে, খেতেও খুব সুন্দর। আর আলু দিয়ে আর লাউ দিয়ে যেটা বানিয়েছি এটা দারুণ গন্ধ বেরিয়েছে। ওর সঙ্গে মেথি দিয়েছি, কেসুরি মেথি দিয়েছি, এদিকে ধনে পাতা, লঙ্কা সবই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।